ডিয়ার ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি Sukumar Sen, Math Moja চ্যানেলের পক্ষ থেকে। স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন, ঐকিক নিয়মের একটা অঙ্ক দিয়ে আজকে আমরা শুরু করব। পাশাপাশি বেশ কয়েকটা অঙ্ক আমরা আজকের এই ভিডিও লেসনে রেখেছি, তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন। আমি আশা করছি এখান থেকে বেশ কিছু জিনিস আপনারা খুব ভালোভাবে শিখতে পারবেন। দেখেন, এক নম্বর অঙ্কটাতে বলা হচ্ছে কোনো ছাত্রাবাসে 40 জন ছাত্রের 30 দিনের খাবার আছে। 5 দিন পর আরও 10 জন ছাত্র আসলে অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে? তো এই অঙ্কটাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে 5 দিন পর 10 জন ছাত্র আরও এসেছে। এই দুইটা জায়গা কিন্তু এই অঙ্কটাতে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে অঙ্কটাতে কি কি তথ্য আছে? 40 জন ছাত্র আছে, তাদের 30 দিনের খাদ্য আছে এবং বলা হচ্ছে 5 দিন পর আরও 10 জন ছাত্র এসেছে। এবার বলা হচ্ছে যে অবশিষ্ট খাদ্যে তাদের কত দিন চলবে, তার মানে অঙ্কটাতে আমাদের দিন বের করতে বলেছে। এটা আমরা শুরুতে ফাইন্ড আউট করলাম যে আমাদের কি বের করতে বলেছে, আমাদের দিন বের করতে বলেছে। মনে রাখতে হবে ঐকিক নিয়মের অঙ্কে যেটা বের করতে বলে সেটাকে আমরা ডান দিকে রাখি। ওকে, তাহলে এই অঙ্কটাতে মৌলিক যে তথ্যটা আমরা পেয়েছি সেটা হচ্ছে, মানে প্রথম লাইন থেকে, যে 40 জন ছাত্রের 30 দিনের খাবার আছে। এটা প্রথম লাইন থেকে একেবারে বেসিক তথ্য। তো যেহেতু 5 দিন অতিবাহিত হয়ে গিয়েছে, সেক্ষেত্রে এই মুহূর্তে আর খাবার আছে কিন্তু 25 দিনের। তার মানে আমরা এই 5 দিন ক্রস করে দিলাম, এই 30 দিন ক্রস করে দিয়ে আমরা এখানে লিখলাম 25। কেন 25 লিখলাম? কেননা 5 দিন পর যেহেতু হয়েছে ঘটনাটা, আরও 10 জন ছাত্র এসেছে, তো ওই 5 দিন তো ওই 40 জন ছাত্রই খেয়েছে, খেয়ে খাবারটা শেষ করে ফেলেছে। তাহলে এই মুহূর্তে খাবার মজুদ আছে 40 জন ছাত্রের জন্য 25 দিনের। এবার বলেছে আরও 10 জন ছাত্র এসেছে বা আসলে। আচ্ছা, আগে থেকে 40 জন আছে, এখন আরও 10 জন এসেছে, তাহলে এই 10 কেটে দিয়ে আমরা এখন বলতে পারি যে এই মুহূর্তে 50 জন ছাত্র আমার কাছে আছে বা আমার ছাত্রাবাসে আছে। তো এই দুটো তথ্য ক্রস করে দিয়ে আমরা নতুন তথ্য বসালাম। তাহলে আমরা এবার যেহেতু দিন বের করব, তাহলে আমরা এখানে লিখব যে 40 জন ছাত্রের খাবার আছে 25 দিনের। ওকে, তার মানে 40 জন 25 দিন, মাঝখানের লাইনগুলো আমি লিখলাম না। এবার আমরা করব কি, একজনের খাবার আছে বেশি দিনের নাকি কম দিনের সেটা বের করব। মনে রাখবেন বেশি মানে গুণ আর কম মানে ভাগ। তাহলে 40 জনের খাবার আছে 25 দিনের, তাহলে একজনের খাবার অবশ্যই বেশি দিনের আছে, তাহলে বেশি মনে হচ্ছে, বেশি মানেই গুণ, তাহলে 25 গুণন 40 এত দিন, ওকে, বা এত দিনের। এবার 50 জনের খাবার কত দিনের আছে? তাহলে মনে রাখবেন ঐকিক নিয়মের অঙ্ক করার সময় প্রথম লাইন যখন আমরা ক্যালকুলেশন করে ফেলি তখন এটা অঙ্ক থেকে বাদ চলে যায়।
তাহলে এখন আছে আমাদের কাছে একজনের খাবার আছে 25 গুণন 40 দিনের, তাহলে 4 25 100, ধরেন 1000 দিনের খাবার আছে, তাহলে একজনের খাবার আছে 1000 দিনের। এবার 50 জনের খাবার আছে কত দিনের? নিশ্চয়ই এবার কম দিনের, তাহলে কম মানেই ভাগ, তাহলে 25 গুণন 40 এর নিচে কত হয়ে যাবে? 50 হয়ে যাবে। তাহলে যদি আমরা কাটাকাটি করি 25 দুগুণ 50, আর 2 দিয়ে যদি আমরা 40কে কাটি 20 দুগুণ 40, তাহলে মোট কত দিনের খাদ্য আছে? 20 দিনের। তাহলে দেখেন খ নম্বর অপশনটা রাইট। আমরা যদি ক্যালকুলেশন কোথাও ভুল না করে থাকি তাহলে নিঃসন্দেহে খ নম্বর উত্তরটি এক্ষেত্রে রাইট অ্যান্সার বা রাইট উত্তর, ঠিক আছে? তো এইভাবে যদি আপনারা করতে পারেন এই অঙ্ক, কিন্তু যদি আপনি ডিটেলস সাজিয়ে করতে যান তাহলে কিন্তু একটু সময় বেশি লাগবে। তাহলে আপনারা করবেন কি, পরীক্ষার হলে যে এমসিকিউ টাইপের অঙ্ক যদি এই অধ্যায় থেকে আপনাদের আসে বা এই ধরনের প্রশ্ন যদি আসে তাহলে 30 দিন, তাহলে দিন বাকি কত? 25, আর জন কত? 40 আর 10-এ 50। ওকে, যদি চলে যেত তাহলে কিন্তু আমরা বিয়োগ করতাম, মনে রাখেন যেহেতু আরও এসেছে এই জন্য আমরা কিন্তু 40-এর সাথে 10 যোগ করে 50 করেছি। তাহলে আমরা জানি জন দিন থাকলে গুণ হয়, তাহলে 10 গুণন কত করব আমরা, সরি একটা কল এসেছে, তাহলে আমরা কি করব, 40-এর সাথে আমরা 25 গুণ করব, আর তাকে যেহেতু জন দিন আর তাকে আমরা 50 দ্বারা ভাগ করে দিব। ওকে, এইভাবে আমরা মুহূর্তের মধ্যেই উত্তরটা করে ফেলতে পারবো। এরপর আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। 2 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, একটি চৌবাচ্চা তিনটি নল দিয়ে যথাক্রমে 10, 12 ও 15 ঘন্টায় পূর্ণ হতে পারে। তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চার অর্ধেক পূর্ণ হতে কত সময় লাগবে? এখানে একটা বিষয় খেয়াল করেন, কি বের করতে বলেছে, বের করতে বলেছে যে চৌবাচ্চার অর্ধেক পূর্ণ হতে কত সময় লাগবে। এইটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে শুরুতেই। আচ্ছা, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সম্ভাব্য চারটা উত্তর এখানে দেয়া রয়েছে, 6 ঘন্টা, 4 ঘন্টা, 3 ঘন্টা এবং 2 ঘন্টা। তাহলে কিভাবে আমরা এটার সলিউশন করব? তাহলে দেখেন আমরা 10, 12 এবং 15 আছে, এগুলোকে লিখব 1/10, তারপরে লিখব 1/12 এবং এরপরে লিখব 1/15। এই চারটা সংখ্যা, সরি এই তিনটা সংখ্যা আমরা ভগ্নাংশ আকারে লিখে ফেললাম। তাহলে দেখেন এখানে বলা হচ্ছে যে তিনটি নল একসঙ্গে খুলে দিলে, তার মানে তিনটা দ্বারাই চৌবাচ্চার ভিতরে পানি প্রবেশ করছে, কোনোটা দ্বারা কিন্তু বের হচ্ছে না। তাহলে তিনটাই কি হবে? যোগ হবে। তাহলে মাঝখানে আমরা যোগ চিহ্ন দিয়ে দিলাম এবং ফাইনালি এটার ক্যালকুলেশন করার পর জিনিসটা কিন্তু উল্টে যাবে, মানে লবটা হর হবে, হরটা লব হবে, যেহেতু শুরুতে আমরা 10, 12 এবং 15কে উল্টেয়েছি। তাহলে বলেন তো দেখি 10, 12 এবং 15 এর লসাগু কত হবে? আমরা একটু এই সাইডে লসাগু করি, 10, 12, 15, এই তিনটা লসাগু, তার মানে এটাকে 2 দ্বারা ভাগ যায়, 5 দুগুণ 10, 6 দুগুণ 12, আর থাকে হচ্ছে 15। এটাকে কত দ্বারা ভাগ যায়? 3 দ্বারা, থাকে 5, 3 দুগুণ 6 এবং 3 পাঁচে 15। আবার ভাগ যায় 5 দ্বারা, 5 একে 5, 2, 5 একে 5, তাহলে 5 দুগুণ 10, 3 দশে 30, 30 দুগুণ 60। তাহলে কত হয় বলেন তো দেখি? 60। তাহলে 10 দিয়ে 60কে ভাগ করলে 6 দশে 60, তার মানে 6, উপরে 1 আছে, 6 একে 6, 5 12 60, 5 দিয়ে 1কে গুণ করলে 5 একে 5, 4 15 60, 4 দিয়ে 1কে গুণ করলে 4 1 4, তাহলে কত দাঁড়াচ্ছে? 5 6 11 আর 4 15, তার মানে উপরে 15 আর তার নিচে কত? 60। কি বলেছিলাম? ফাইনালি ভগ্নাংশটাকে উল্টায় দিব, তাহলে 60 চলে যাবে উপরে আর 15 চলে আসবে নিচে, কাটাকাটি করলে কত হয়? 4। তার মানে আমাদের নির্ণয় উত্তর হচ্ছে 4 ঘন্টা। দেখেন উত্তরটা খ নম্বরে রয়েছে। কিন্তু আমি বলি আপনার উত্তর দাগানোর পরে, ওকে, আমি কিন্তু বললাম যে আপনি কিন্তু হচ্ছে পরীক্ষার হলে এই ভুলটাই করবেন। শতকরা আমি বলতে পারি যে 60% মানুষই এই ভুলটা করে। ওকে, দেখেন আমিও কিন্তু ভুল করে ধরেন এটা দাগালাম। দেখেন এবারে অর্ধেকের কথা বলা হচ্ছে যে অর্ধেক পূর্ণ হতে কত সময় লাগবে, তার মানে পুরাটা পূর্ণ হতে 4 ঘন্টা সময় লাগে, তাহলে অর্ধেক পূর্ণ হতে কত সময় লাগবে? দেখেন তারা কৌশলে কিন্তু ঘ নম্বরে এই অ্যান্সারটা তারা রেখেছে। দেখেন কতটা তারা সহজ একটা প্রশ্ন, কিন্তু যেহেতু বলেছে অর্ধেক পূর্ণ হতে কত সময় লাগবে, তো সেক্ষেত্রে আমাদের আনসার কিন্তু 4-এর অর্ধেক 2। ওকে, তার মানে খ নম্বর অ্যান্সারটা যদি আপনি দাগান তাহলে কখনোই আপনি নম্বর তো পাবেনই না, উপরন্তু মানে নেগেটিভ মার্কিং হয়ে যাবে আপনার। তাহলে উত্তর হচ্ছে ঘ নম্বরটা রাইট, মানে 2 ঘন্টা। ঠিক আছে, এই জন্য এই অঙ্কটা হচ্ছে আমি বারবার করে আপনাদের ইতিপূর্বে কিন্তু করে দিয়েছি, বারবার করে এই জন্য যে আপনারা অ্যান্সার বের করার পর অবশ্যই কি বের করতে বলেছে সেটার দিকে তাকিয়ে তারপর আপনি আবার অ্যান্সারটা দাগাবেন। ঠিক আছে, আমার কথাটা একেবারে আইনের মতো মনে রাখবেন আপনারা, মনে রাখবেন যে অঙ্কের এটা একটা আইন বা নিয়ম বা রুল। ওকে, এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। 3 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে যে কিছু টাকা 30 বছরের, মানে 30 বছরে হবে, আসলে আমরা রটা কেটে দিচ্ছি, তাহলে আমি বলি যে কিছু টাকা 30 বছরে সরল সুদে তিন গুণ হলো, সুদের হার কত? ওকে, তাহলে এখানে দেখেন শুধুমাত্র মানে একটা সংখ্যা দেয়া রয়েছে অঙ্কটাতে যে 30 বছরে হচ্ছে সরল সুদে 3 গুণ হলো, তার মানে এই অঙ্কে বেশ কিছু জিনিস আমাদেরকে ধরে নিতে হবে। ওকে, তাহলে আমরা কি করব, আমরা লিখব ধরি, ধরেন আমরা লিখলাম যে ধরি আসল হচ্ছে 100 টাকা, 100 টাকা আসল বিবেচনা করলে আমাদের সুবিধা হয়, আসল হচ্ছে কত টাকা? 100 টাকা। তাহলে অঙ্কে কি বলা হচ্ছে? অঙ্কে বলা হচ্ছে কিন্তু যে সরল সুদে 3 গুণ হলো, তাহলে আমরা কি লিখতে পারি? সুতরাং আমরা লিখতে পারি সুদে আসলে, তাহলে সুদে আসলে 3 গুণ হওয়া মানে কি? সুদে আসলে 300 টাকা হয়, 300 টাকা। যেহেতু বলেছে সরল সুদে 3 গুণ হয়েছে, এখন আসেন সুদে আসলে যেহেতু 300 টাকা হয়েছে, তার মানে বলেন তো দেখি আমাদের আসল যেহেতু 100 টাকা, তাহলে আমরা যদি এখানে সুদ বের করতে চাই, ওকে, তাহলে আমরা বের করতে পারি যে সুদ কত টাকা। সুদ মানে হচ্ছে 300 থেকে 100 মাইনাস করলে 200 টাকা হচ্ছে সুদ। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আসল যেহেতু 100 টাকা, সুদে আসলে যেহেতু 300 টাকা, তার মানে শুধু সুদটা হচ্ছে 200 টাকা। তাহলে এই সুদটা কি এক বছরে? কখনো না, এই সুদটা হচ্ছে 30 বছরের সুদ। তাহলে আমরা যদি 200 টাকা সুদকে 30 দ্বারা ভাগ করি তাহলে এক বছরের সুদ পাওয়া যাবে। তাহলে আমি যদি বলি যে 30 টাকার সুদ হচ্ছে 200, মানে সরি আমরা ভুল বললাম, এখানে আমি একটু মুছে দিচ্ছি যে 30 বছরের সুদ হবে, কিন্তু 30 বছরের সুদ হচ্ছে 200 টাকা। ওকে, তাহলে এক বছরের সুদ কত? সুদের হার যেহেতু বের করতে বলেছে, সুদের হার মানে কিন্তু এক বছরের সুদ। ওকে, তাহলে এক বছরের সুদ হবে 200কে 30 দ্বারা ভাগ, তাহলে আমি 0 0 ক্রস করে দিলাম, উপরে 20 তার নিচে 3, তাহলে 20কে আমরা যদি 3 দ্বারা ভাগ করি তাহলে কত হয়? 3 6 18, থাকে কত? 2, তার মানে নিচে 3 আর এই 2 উপরে চলে গেল, এত শতাংশ। ওকে, তার মানে দাঁড়াচ্ছে ক নম্বর অপশনটা এক্ষেত্রে রাইট। ভালো করে একটু খেয়াল করে দেখেন যে সুদের হার হচ্ছে আমাদের 6 সমস্ত 3 ভাগের 2 ভাগ আমরা এটাকে বলি, তার মানে 3 6 18 2 20 ভাগ 3। এই হচ্ছে আমাদের সরল সুদের এই অঙ্কটা। তো এই পর্যায়ে একটু বলি, আপনারা যারা অনলাইনে আমার কাছে পড়তে চান তারা অবশ্যই 01642702760 এই নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। টোটাল কোর্স ফি হচ্ছে 2000 টাকা। ওকে, আমি একটু বলি কোর্স সম্পর্কে, এবং কোর্সটা হচ্ছে 4 মাস মেয়াদি একটা কোর্স। তো এই 4 মাস মেয়াদি কোর্সের ফি 2000 টাকা, প্রতি মাসে আপনাদের 510 টাকা করে আমাকে পে করতে হবে এই কোর্স হচ্ছে চলাকালীন সময়, অর্থাৎ 4 মাসে 4 500 2000 টাকা আমাকে পে করতে হবে। আর কোর্সে আপনারা কি কি পাবেন, একেবারে বেসিক লেভেল থেকে শুরু করে কোর্সে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আলোচনা করা হবে। শুরুতে আমরা প্রত্যেকটা অঙ্কের রিটার্ন আলোচনা করব, দেন আমরা শর্টকাট হচ্ছে মেথড আলোচনা করব। যেহেতু 3 মাস মেয়াদি কোর্স, আমার হচ্ছে শুরুতে আমরা 60টা ক্লাস বা 60 ক্লাসেস রাখার জন্য চিন্তাভাবনা করেছিলাম, এখন আমরা 80-র উপরে ক্লাস নেওয়ার চিন্তাভাবনা করছি, মানে হচ্ছে এই কোর্সটাতে রাখার চিন্তা করছি। তো 80টা ক্লাস আপনি পেয়ে যাচ্ছেন 4 মাসে টোটাল, বা যদি এর বেশিও সময় লাগে তাহলে আমরা 2000 টাকা কোর্স ফির মধ্যেই সেটা কমপ্লিট করে দিব। অনেকের কাছে এই কোর্স ফিটা কিছুটা বেশি, কিন্তু দেখেন ভালো জায়গায় শিখতে গেলে অবশ্যই অবশ্যই আপনাদের কিছুটা হচ্ছে খরচ করতে হবে। ওকে, আপনারা হয়তো নামমাত্র মূল্যে অনেক কোর্স কেনেন কিংবা হচ্ছে অনেক জায়গায় শিখেন। আমি বলছি না যে আমি শুধু ভালো পড়াই অন্য কেউ ভালো পড়ায় না, এটা না। আমার চেয়েও অনেক ভালো টিচার আছে, কিন্তু আমি আশা করি যে আমার কাছে আপনারা যদি পড়েন তাহলে অবশ্যই ভালো কিছু পাবেন এবং এই গ্যারান্টি আমি আপনাদেরকে দিতে পারি এবং আপনারা মাস্ট বি অনেক কিছু শিখতে পারবেন আমার কাছে। ওকে, তো এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। 4 নম্বর অঙ্কটা দেখেন, এটা উৎপাদকে বিশ্লেষণের একটা অঙ্ক এবং খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই ধরনের অঙ্ক চাকরির পরীক্ষায় বারবার আসতে দেখা যায়। তাহলে অঙ্কটাতে বলা হচ্ছে 1 - a square plus 2ab minus b square এর উৎপাদক সমূহ কোনটি, অর্থাৎ যেহেতু একাধিক উৎপাদক রয়েছে এই জন্য বলা হচ্ছে উৎপাদক সমূহ।
তাহলে আমরা অঙ্কটা তুলব। ওকে, আমরা অঙ্কটা তুলছি এখানে। তাহলে অঙ্কটাতে বলা হচ্ছে আমাদের কিন্তু 1 মাইনাস এ স্কোয়ার, তাহলে আমরা লিখছি 1 মাইনাস এ স্কোয়ার প্লাস হচ্ছে 2ab minus হচ্ছে বি স্কোয়ার। তো আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাটা রয়েছে আমাদের, দেখেন খেয়াল করে যে এখান থেকে এই পর্যন্ত এই জায়গাটা রয়েছে, এটা কিন্তু a plus b whole square বা a minus b whole square এই আদলে সাজানো রয়েছে, কিন্তু জাস্ট আমাদের প্লাস মাইনাসের গন্ডগোল। কেননা আমরা প্লাসের সূত্রে জানি a square plus 2ab plus b square, আর মাইনাসের সূত্রে জানি a square minus 2ab plus b square। তার মানে এখানে মাইনাস দরকার, এখানে প্লাস দরকার। তাহলে আমরা কি করব এক্ষেত্রে? আমরা যেটা করব সেটা হচ্ছে ইকুয়াল চিহ্ন দিয়ে 1 মাইনাস কমন নিয়ে আমরা লিখব a square minus 2ab plus b square, এটা আমরা লিখে ফেললাম। ওকে, তাহলে ইকুয়াল 1 মাইনাস এই যে a square minus 2ab plus b square আছে, এটার সূত্রটা কি? এ মাইনাস বি তার উপর কি হোল স্কোয়ার। আমরা চাইলে এই ওয়ানের উপরেও এভাবে স্কোয়ার দিতে পারি, তাহলে a square minus b square. তাহলে বলেন তো দেখি a square minus b square এর সূত্রটা কি? সূত্রটা হচ্ছে কিন্তু a plus b into a minus b, এটা কিন্তু সূত্র। ওকে, আমি জাস্ট লিখে দিলাম। তো এই সূত্রটা যদি আমরা প্রয়োগ করি এখানে, তো এই লাইনের পর দেখেন এখানে আমি ক্যালকুলেশন করছি, সেটা হচ্ছে যে আমরা লিখতে পারি কি, সরি একটু টানটা একটু আমি মুছে দিই। তাহলে দেখেন এই লাইনের পর আমরা একটু এখান থেকে ক্যালকুলেশন করি, কেননা লাইনটা বড় হতে পারে। তাহলে এই লাইনের পরের লাইন, তাহলে a square minus b square যদি হয় তাহলে এ প্লাস বি, তাহলে এটা হলো এ প্লাস এটা কি, এটা হলো বি, তাহলে এ এটা হলো বি। ওকে, আরেকবার হবে এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি বলতে এ মাইনাস বি, তার মানে এই জন্য চিহ্ন চেঞ্জ হয়ে যাচ্ছে মাইনাস এ প্লাস বি। ওকে, এই জায়গাটা অনেকের প্রবলেম হতে পারে যে কেন চিহ্ন চেঞ্জ হচ্ছে। খেয়াল করেন চিহ্ন চেঞ্জ হওয়ার কারণ হচ্ছে এই যে এ মাইনাস বি যখন হবে, এই যে সূত্রের মাইনাসটা আছে এই সূত্রের মাইনাস দ্বারা এটাকে গুণ হয়েছে, প্লাস এ মাইনাসে মাইনাস আর মাইনাসে মাইনাসে প্লাস হয়েছে। আপনারা চাইলে এক লাইন বাড়তি ক্যালকুলেশনও করতে পারেন। তাহলে খেয়াল করে দেখেন তো কোনটার সাথে উত্তরটা মিলে যাচ্ছে। 1 প্লাস এ মাইনাস বি কোথায় কোথায় আছে? 1 প্লাস এ মাইনাস বি 1, তাহলে এখানে 1 প্লাস এ মাইনাস বি আছে। আমি একটু অন্য কালার ব্যবহার করছি এখানে, তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে 1 প্লাস এ মাইনাস বি আছে এখানে এ নম্বরে, তাহলে এটার সাথে মিলল। আর 1 মাইনাস এ প্লাস বি, তাহলে 1 মাইনাস এ প্লাস বি, তার মানে দাঁড়াচ্ছে এ নম্বর অপশনটা এক্ষেত্রে রাইট। দেখেন একটু ভালো করে খেয়াল করেন যে এখানে কিন্তু তিনটে দুইটাই প্লাস, এখানে দুইটাই প্লাস, ওকে, আর এখানে কিন্তু এর সামনে মাইনাস চিহ্ন আছে, এর সামনে কি চিহ্ন আছে? মাইনাস চিহ্ন আছে, তাহলে এটা হবে না। তো ঠিক এই কারণে এ নম্বর অপশনটা রাইট। এবং এই অঙ্কগুলোর ক্ষেত্রে অপশনগুলো একটু ভালো করে খেয়াল করতে হয়, কারণ হচ্ছে প্লাস মাইনাসের গন্ডগোল তো, এই জন্য অনেক সময় আমরা চোখে এক নজর দেখে ভুলও ভাবতে পারি। এই জন্য একটু ভালো করে চেক করে দেন আপনারা গোল বৃত্তটা ভরাট করবেন। এটাই হচ্ছে আমার নির্দেশনা আপনাদের প্রতি। তো এক্ষেত্রে আমি বলি, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা মাস্ট বি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন পেজটা ফলো দিয়ে রাখেন, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেন। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি।
5 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, একটি ত্রিভুজের বাহুগুলোর অনুপাত 4:7:8 এবং এর পরিসীমা 38 সেন্টিমিটার হলে বাহুগুলোর দৈর্ঘ্য কত? তাহলে এই অঙ্কটাতে কয়টা তথ্য রয়েছে? দুইটা তথ্য রয়েছে। একটা হচ্ছে ত্রিভুজের বাহুর অনুপাত দেওয়া আছে 4:7:8 এবং ওই ত্রিভুজটার পরিসীমা দেওয়া আছে 38 সেন্টিমিটার। বাহুগুলোর দৈর্ঘ্য কত সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। ওকে, তার মানে দুটো তথ্য থেকে আমাদের বাহুগুলোর দৈর্ঘ্য জানতে হবে। তো এখন আমরা এই যে ত্রিভুজটা দেওয়া রয়েছে এই ত্রিভুজের অনুপাতের অংশগুলো থেকে বুঝতে পারি যে এটা একটা বিষমবাহু ত্রিভুজ। তো কিভাবে বুঝলাম এটা একটা বিষমবাহু ত্রিভুজ? কেননা কোনো বাহুর অনুপাতের মধ্যে মিল নেই। তাহলে আমরা প্রথমটাকে ধরে নিলাম যে প্রথমটা হচ্ছে 4x, দ্বিতীয়টা হচ্ছে 7x এবং তৃতীয়টা হচ্ছে 8x। যেহেতু আমরা জানি না কোনটা কত, তাই না, এই জন্য আমরা এভাবে ধরে নিতে পারি একটা 4x, একটা 7x, একটা 8x। তো যেহেতু এটা বিষমবাহু ত্রিভুজ, তো আমরা এখানে একটা বিষমবাহু ত্রিভুজ অঙ্কন করে নেই। তো ধরেন এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত এবং এখান থেকে এই পর্যন্ত। তাহলে এটা কি হয়ে গেল? এটা হয়ে গেল কিন্তু একটা বিষমবাহু ত্রিভুজ। তো আমি ধরলাম এটা হলো এ, এটা হলো বি এবং এটা হচ্ছে সি। তাহলে এবিসি একটা কি ত্রিভুজ? বিষমবাহু ত্রিভুজ। তো আমি ধরছি যে এই বাহুটা হচ্ছে 4, এই বাহুটা হচ্ছে 7 এবং এই বাহুটা হচ্ছে 8। ধরে নিলাম অনুপাত, তার মানে এটা 4x, এটা হচ্ছে 8x আর এটা হচ্ছে 7x। যেহেতু অনুপাত বলা হচ্ছে, অনুপাতের সাথে আমরা যদি কোনো একটা চলক সংযুক্ত করি তাহলে চলকটার মান সব ক্ষেত্রে মানে x এর যে কোনো একটা মান আসলে সেটা দিয়ে আমরা 4x কে যদি গুণ করি, 7x কে গুণ করি এবং 8x কে গুণ করি তাহলে আমরা বাহুগুলোর দৈর্ঘ্য পেয়ে যাব। এই জন্য আমরা এভাবে ধরে নিলাম। তাহলে আমরা লিখব এখানে যে ধরি মানে প্রথম যে বাহুটা আছে সেটা হচ্ছে 4x, দ্বিতীয়টা 7x এবং তৃতীয়টা 8x। এবার বলেন তো দেখি এখানে কোনটা ক্লু দেওয়া আছে পরবর্তী সময়ে। আমাদের ক্লু দেওয়া আছে কিন্তু দেখেন বলা হচ্ছে পরিসীমা 38 সেন্টিমিটার। তাহলে পরিসীমা যেহেতু 38 সেন্টিমিটার, তার মানে আমরা লিখতে পারি যে একটা ত্রিভুজের পরিসীমা সূত্র কি? পরিসীমা মানে কি? একটা ত্রিভুজের পরিসীমা মানে হচ্ছে বাহুগুলোর সমষ্টি। নিশ্চয়ই আপনারা পরিসীমা বোঝেন। পরিসীমা মানে এইটা, এটা, এটা, বাহুগুলোর যোগফল। তাহলে আমরা বলতে পারি যে 4x, মানে প্রশ্ন মতে আমরা বলতে পারি 4x plus 7x plus 8x equal হচ্ছে আমাদের 38। তাহলে বা কি হবে? তাহলে 7 4 11 আর 8 19, তাহলে 19x equal to 38। তাহলে আমরা কি বলতে পারি? সুতরাং x equal to উপরে 38, তার নিচে কত? 19, তাহলে 19 দুগুণ 38, তাহলে কত হচ্ছে 2। তার মানে নিঃসন্দেহে আমরা বলতে পারি x এর মান কত আমাদের 2। তাহলে x যদি 2 হয়, বলেন তো দেখি তাহলে এই যে 4x, তার মানে 4 দুগুণ 8, এটা 8 দুগুণ 16 এটা, আর 7 দুগুণ 14 এটা। নিঃসন্দেহে আমরা এগুলো বাংলা দিয়ে লিখলাম। তাহলে একটা 8 সেন্টিমিটার, একটা 14 সেন্টিমিটার আর একটা 16 সেন্টিমিটার। তাহলে নিশ্চয়ই গ নম্বর অপশনটা এক্ষেত্রে রাইট। তো এইভাবে যদি আপনারা বুঝতে পারেন অঙ্কগুলো, তাহলে কিন্তু অনায়াসেই আপনারা অঙ্কগুলো করে ফেলতে পারবেন। ওকে, এরপর আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। 6 নম্বর প্রশ্নটা দেখেন, একেবারেই মানে হচ্ছে থিওরিটিক্যাল প্রশ্ন এটা, কোনোরূপ অঙ্কের সাথে কোনো এর মানে এটা রিলেটেড নয়, কোনো সংখ্যাও নেই। কি বলা হচ্ছে যে একটি ত্রিভুজের তিনটি কোণ পরস্পর সমান হলে একে কি ত্রিভুজ বলে? আচ্ছা, একটা ত্রিভুজ আমরা অঙ্কন করি যেটা তিনটা কোণ পরস্পর সমান, মানে এটা একটা বাহু, তাহলে এটা একটা বাহু, এবং আমরা বলতে পারি এই একটা হচ্ছে বাহু। আমরা আনুমানিকভাবে একটা ত্রিভুজ অঙ্কন করলাম যার তিনটা কোণ পরস্পর কি সমান। তাহলে আমি বললাম এটা হচ্ছে এ, এটা হলো বি এবং এটা হলো সি। এর বাহু তিনটা সমান, অর্থাৎ AB equal to AC equal to BC. Okay, তাহলে আমরা কি বলতে পারি যে এবি যা এসিও তা ইকুয়াল টু বিসিও তা। যেহেতু বাহু সমান তাই কোণগুলোও সমান। তাহলে এই ত্রিভুজের কোণ কোনটা? তাহলে কোণ এ, কোণ বি এবং কোণ সি, এই তিনটা সমান। তাহলে আমরা বলতে পারি কোণ এ ইকুয়াল কোণ বি ইকুয়াল হচ্ছে কোণ সি, এটাও সমান। তাহলে যদি ত্রিভুজের বাহুগুলো সমান হয় তাহলে কোণগুলো সমান হতে বাধ্য। তাহলে একটি ত্রিভুজের তিনটি কোণ, তার মানে বলা হচ্ছে যে তিনটি কোণ পরস্পর সমান হলে একে আমরা কি ত্রিভুজ বলতে পারি? অবশ্যই অবশ্যই বলতে পারি সমবাহু ত্রিভুজ। নিঃসন্দেহে যেহেতু কোণ তিনটা সমান তাই আমরা বলতে পারি বাহু তিনটাও অবশ্যই আমাদের সমান হতেই হবে। আমরা দেখলাম এখান থেকে যে কোণ তিনটা যেহেতু সমান তাই আমরা বলতে পারি বাহু তিনটি সমান, তাই এটা সমবাহু ত্রিভুজ। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। 7 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একটি বহুভুজের বাহুর সংখ্যা 6 হলে বহুভুজের অন্তঃকোণগুলোর সমষ্টি কত? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো আমরা যেহেতু বলা হচ্ছে একটা বহুভুজের বাহুর সংখ্যা 6, তার মানে 6 বাহু বিশিষ্ট একটা বহুভুজ আমরা শুরুতে অঙ্কন করব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন 6টা বাহু বিশিষ্ট আমরা একটা বহুভুজ তৈরি করেছি। তাহলে আমরা এটাকে বললাম এ, এটাকে বললাম বি, এটাকে সি, এটা ডি, এটা হচ্ছে ই এবং এটা হচ্ছে এফ। তাহলে আমাদের কি বের করতে বলেছে? এই যে কোণগুলো আছে, তাহলে একটি বহুভুজের বাহুর সংখ্যা 6, তার মানে বাহু 6টা 1 2 3 4 5 6 হয়ে গেছে। 6 হলে বহুভুজের অন্তঃকোণগুলো, আচ্ছা বলেন তো অন্তঃকোণ কোনগুলো? নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এইটা হলো একটা অন্তঃকোণ, এটা একটা অন্তঃকোণ, এটা একটা অন্তঃকোণ, এগুলো কি কোণ? প্রত্যেকটাই একটা অন্তঃকোণ। এই কোণগুলোর সমষ্টি আমাদের কাছে মানে জানতে চাচ্ছে বা বের করতে বলছে আমাদেরকে। তাহলে আমরা কিভাবে এই অন্তঃকোণগুলো আমরা বের করব? তাহলে দেখেন আমরা একটা টেকনিক অবলম্বন করতে পারি, সেটা হচ্ছে এই যে হচ্ছে ছয়টা বাহু দ্বারা যে ষড়ভুজ অঙ্কন করা হয়েছে সেটা দ্বারা কয়টা ত্রিভুজ বানাতে পারি সেটা আমরা একটু খেয়াল করব। তাহলে এখান থেকে এই পর্যন্ত একটা ত্রিভুজ, আমরা বলতে পারি এখান থেকে এই পর্যন্ত আরেকটা ত্রিভুজ, এবং আমরা বলতে পারি এখান থেকে এই পর্যন্ত আরেকটা ত্রিভুজ। আচ্ছা বলেন তো দেখি কয়টা ত্রিভুজ হলো? নিঃসন্দেহে আমরা বলতে পারি যে এখানে আমাদের ত্রিভুজ সংখ্যা একটা, দুইটা, তিনটা, চারটা। দেখেন আপনারা হয়তো বলতে পারেন যে এই দিক থেকে এই দিকে দিলেও তো আমি আর একটা ত্রিভুজ বানাতে পারি, কিন্তু এটা করা যাবে না, কারণ হচ্ছে এক বাহুর উপরে আর এক বাহু ছেদ করানো যাবে না। ছেদ না করায়া কয়টা ত্রিভুজ বানানো যায় সেটা খেয়াল করেন। তাহলে আমরা জানি একটা ত্রিভুজ মানে 180 ডিগ্রি, তাহলে চারটা ত্রিভুজ মানে গুণন 4, তাহলে 4 18 কত? 72, তার মানে 720 ডিগ্রি হচ্ছে। তাহলে আমরা অন্তঃকোণগুলোর সমষ্টি বের করে ফেললাম 720 ডিগ্রি। এখন বলেছে অ্যান্সারগুলোতে চেয়েছে কয় সমকোণ, 4, 6, 7 নাকি 8? তাহলে আমরা জানি এক সমকোণ মানে 90 ডিগ্রি, তাহলে 720 সমকোণ কত ডিগ্রি হবে? তাহলে 90 দ্বারা 720কে ভাগ করব আমরা, 0 0 ক্রস করে দিলাম, 8 নং 72, তাহলে কয় সমকোণ? 8 সমকোণ। আমি এর আগের ক্লাসেও এরকম একটা অঙ্ক আপনাদেরকে করে দিয়েছি, তারপরেও করে দিলাম আরও একবার। তো দেখেন শর্টকাট আছে এটার একটা। তো বাহুর সংখ্যা যত হবে তার থেকে যদি আপনারা 2 মাইনাস করে ফেলেন, মাইনাস করে 180 দিয়ে গুণ করেন, তাহলে ডিগ্রি বের হয়ে যাবে। অথবা আমি এটাও বলতে পারি যেহেতু বাহুর সংখ্যা 6 বলেছে, তাহলে 6 থেকে 2 মাইনাস করলে কত হয়? 4। 4কে যদি আপনারা 2 দ্বারা গুণ করেন তাহলে যত সমকোণ হবে সেটাই হচ্ছে আনসার, তার মানে 8 সমকোণ। এখানে বাহুর সংখ্যা যদি 7 হতো বা 8 হতো, ধরেন বাহুর সংখ্যা আমি ধরলাম এখানে 5টা, 6 না হয়ে কত হয়েছে 5, তাহলে 5 থেকে যদি মানে 5টা হয় বাহুর সংখ্যা, তাহলে 5 থেকে 2 মাইনাস করবেন কত হবে 3, 3কে 2 দ্বারা গুণ করবেন 3 দুগুণ 6, তার মানে 6 সমকোণ হবে। নিঃসন্দেহে তখন উত্তর হবে 6 সমকোণ যদি বাহুর সংখ্যা 5টা হয়। ঠিক আছে, তো এইভাবে যদি আপনারা বুঝে বুঝে করতে পারেন তাহলে অনায়াসেই আপনারা অঙ্কটা খুব দ্রুত সলিউশন করতে পারবেন। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। তো আরও একবার আমি নাম্বারটা দিয়ে দিই আপনাদেরকে, যদি কেউ যোগাযোগ করতে চান 01642702760 এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে আপনারা টেক্সট দিতে পারেন বা সরাসরি কলও করতে পারেন, ওকে, অনলাইনে আমার কাছে পড়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।